নমস্কার দর্শক বন্ধুরা, এই কদিন আমাদের Boitha চ্যানেলে আপনারা যেভাবে জুড়ে রয়েছেন এবং আমাদেরকে যেভাবে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, তাতে আমরাও আপ্লুত হয়ে পড়েছি। এই কদিন আপনারা দেখেছেন আমাদের পাতায় চোখ রেখে অনেক নতুন নতুন ভিডিও এসেছে এবং অভাবনীয় সব সাফল্য এসেছে। আমরা দেখেছি অনেক নতুন মানুষ আমাদের এইসব ভিডিও পছন্দ করছেন, তারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে রইল অফুরন্ত শুভেচ্ছা। যারা প্রথম থেকে জুড়ে আছেন আমাদের পাতার সঙ্গে, আমাদের Boitha চ্যানেলের সঙ্গে, সকলে শুভেচ্ছা জানবেন, ভালোবাসা রইল সবার জন্য। আর ভবিষ্যতে প্রচুর কাজ নিয়ে আসছি আমরা Boitha-তে, নতুন নতুন কাজ। আপনারা এইভাবে পাশে থাকুন। আপনারা পাশে থাকলে টিম Boitha আরো অনেক দূর এগিয়ে যাবে।